কারা কারা আছো জানি না, যারা যারা আছো অবশ্যই কিন্তু খাওয়ার জন্য চলে আসবে। আমি এখন একটু কমেন্টগুলো পড়তে পারছি না, কারণ হচ্ছে যে এটা যদি আমি তাড়াতাড়ি না বেঁধে নিই তাহলে মানে শুকিয়ে গেলে সেটা আর হবে না গোল গোল, ওই জন্য আমি একটু বেঁধে নিচ্ছি। আমি হাতের মধ্যে কিন্তু কিছুই লাগাইনি। আর কালকে আমি যখন হসপিটালে না, কালকে হচ্ছে তো আমাদের এখন কমিউনিটি ডিউটি চলছে, তখন নিয়ে যাব আমি কালকে অল্প করে। Thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ। আর আমার হচ্ছে আরেকটু দাঁড়া হয়ে গেছে পুরো, মানে অনেকটাই হয়ে এসছে, আর একটি কি দুটি বাকি আছে। বেশ কমপ্লিট, একটা হচ্ছে ছোট হয়ে গেল। দেখো দেখে কিন্তু কারো যেন লোভ না লেগে যায়, এত সুন্দর হয়েছে দেখতে, জানি না আবার খেতে কিরকম হবে। দাঁড়াও কি লেগেছে, ও খাবো, এই জন্য কয় স্বপ্নের কোনোদিন বাস্তব ভাবতে নাই। হ্যাঁ ও খাবো আমরা সবাই, যারা লাইভ দেখছি সবাই চলো লক্ষ্মী ঘর। রাইট দাদা, হ্যাঁ দিদি এটা কোথায় তোমার মেস নয় তো? এটা আমার মেসে। গাড়ি স্টার্ট করে সবাই এসো, দিদির মেসেই চলছে। Like done, thank you. Yummy yummy. কতটা কথা বলুন, বলছি বলছি যাবো কি না, সবাই সবাই চলে এসো, ওকে নিয়ে যেও। হ্যাঁ নিয়ে। দীপক দাদা কেমন আছেন আপনি? ভালো আছে। আমরা কবে পাবো? পুরো গোল হয়নি, গোল হয়েছে, দাঁড়াও।
ভালো দিদি সায়রা, কে কে দিদির আগের লাইভে আসতে পারোনি একটি হাত তুলো। ওই দেখো জবা বুনু এসছিল। হ্যালো, এই দেখো দীপক আসেনি আর সায়রা বুনু আসেনি। পাগলিটা কী সব করছে? আর ছোট্টটা আমার বাবা পাগলি করে দিল আমাকে। দেখো এই দেখো আমার রেডি, যারা যারা খাবে চলে এসো। দেখো গোল হয়নি, যারা যারা বলছিলে মানে দেখে যেন জিভে ই না হয়ে যায়। আর যে খুন্তিটাতে যেটা লেগে রয়েছিল ওটা আর ছাড়ানো গেল না, ওটা হচ্ছে যে এমনি খেয়ে নিতে হবে। আর মাগুলো দেখতে কত সুন্দর হয়েছে সত্যি। আমি মানে আমার আমি হচ্ছে ইতে পড়ে যাচ্ছি। দেখো দেখো দাদা ভাই, তুমি যে বলছিলে গোল গোল হয়নি, দেখো আমি হচ্ছে কারণ ওটা যদি তাড়াতাড়ি না করি তাহলে ওটা আর গোল হবে না, ওটা বাঁধতে পারবে না। দেখো এটা কত শক্ত হয়ে গেছে। ওয়াও, thank you দিদি ভাই। আর আমি হচ্ছে ভিডিওটা কোনোদিন শেয়ার করব যদি টাইম পাই তাহলে, মানে টাইম তো পাবোই। তো হচ্ছে যে এটা তো আমি করতে পারলাম না। আর দেখো একটাও কিন্তু লেগে যায়নি, কারণ আমি হচ্ছে যে একটু দূরে দূরে রেখেছিলাম। কটা হয়েছে দেখো, চার চার আট বারো তেরোটা হয়েছে। এখানে কতজন আছে বলো, সেই অনুযায়ী ভাগ হবে। আর সবাইকে অবশ্যই নিমন্ত্রণ থাকলো, অনেক হয়েছে, সবাইকে একটা করে দাও। হ্যাঁ যারা যারা আছে সবাই।